এই মুহূর্তে আমাদের চেয়ারম্যান মহোদয়কে মঞ্চে এসে অন্যান্য পদ এবং বিষয়গুলো আরো একটু খোলাসা করার জন্য অনুরোধ করছি।
আরম্ভ করছি মহান পরম করুণাময় আল্লাহ পাকের নামে। আলহামদুলিল্লাহ। প্রত্যেকে আমার সাথে কি একবার বলবেন আলহামদুলিল্লাহ? এই আলহামদুলিল্লাহটা কেন বলছি? কারণ এই যে আজকে আমি বলতে পারছি এখানে, এই বলতে পারার জন্য বলছি আলহামদুলিল্লাহ। আজকে যারা যারা বক্তব্য দিয়েছেন প্রত্যেকেই মন খুলে কথা বলেছেন। তাদের মনের ভিতরে যেই আর্তনাদ অথবা যেই ক্ষোভ, যেই প্ল্যান, যা কিছু ছিল মন খুলে প্রত্যেকে কথা বলতে পেরেছে। সেই জন্য বললাম আলহামদুলিল্লাহ, আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, তাই বললাম আলহামদুলিল্লাহ। তো বাক স্বাধীনতা একটি মানবিক গুণাবলী। কথা বলার যে স্বাধীনতা সেটা মানুষই বলে, তাই এটা মানবিক গুণাবলী। গরু, ছাগল, হাঁস, মুরগি এরা কিন্তু কেউ কথা বলে না, কাজেই তাদের বাক স্বাধীনতার প্রয়োজন নেই। তো গত দীর্ঘদিন ধরে আমরা যে বাক স্বাধীনতা খুইয়ে বসেছিলাম, যেটি আমরা হারিয়েছিলাম, কেউ মন খুলে কথা বলতে পারেনি, এতদিন পর আমরা সেই বাক স্বাধীনতা ফিরে পাওয়ার আনন্দে বলছি আলহামদুলিল্লাহ, আমরা কথা বলতে পারছি। আজকে যে ফরমাল বক্তব্য রয়েছে তার পূর্বে কিছু কথা না বললেই নয়। আপনারা দীর্ঘক্ষণ ধরে বক্তব্য শুনছেন, কাজেই আমি জানি আমার কথা হয়তো অত ভালো লাগবে না, সবাই অস্থির হয়ে আছে কখন শেষ হবে। তারপরও দু একটি কথা বলবো, আপনারা যদি অনুমতি দেন। হিন্দু না মোরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, ওই জিজ্ঞাসে কোনজন, মরেছে সন্তান মোর মাল মানুষ ওরা। তাই আজকে বাংলাদেশে নতুন করে একটি প্রেক্ষাপট তৈরি হচ্ছে, যা কিনা হিন্দু মুসলিম একটি দাঙ্গা বাঁধিয়ে দেওয়ার চেষ্টা চলছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। বিগত 2-3 দিন আগে যে ঘটনাটি ঘটে গেল চট্টগ্রামে, সাইফুল ইসলাম বাণী, যাকে সাইফুল ইসলাম আলিফ, যেই তরুণ আইনজীবীকে হত্যা করা হলো, এই ঘটনার মাধ্যমে এরকম একটা কিছু করার প্রয়াস চলছে। ঘোলা পানি সৃষ্টি করে কিছু লোক আবারও ক্ষমতায় যাওয়ার চেষ্টা করছে, বা কেউ কেউ ক্ষমতাকে নিজেদের করায়ত্ত করার চেষ্টা করছে। তো এই যে জিনিসগুলো, এগুলো নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। তো এখানে ইসকন দায়ী বা যেই যারা দায়ী আছে, সেই ইস্যু তৈরি করে হিন্দু মুসলিম দাঙ্গা এটা সৃষ্টি হতে দেওয়া যাবে না। কারণ হিন্দুরাও আমাদের ভাই, মুসলমানরাও আমাদের ভাই। আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। এইখানে কোনো হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নেই, আমরা সবাই বাংলাদেশি। যে যে এই দেশকে ভালোবাসে, সে হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ খ্রিস্টান যেই ধর্মের মতাবলম্বী হোক, কেউই এই দাঙ্গা সৃষ্টি হতে দিবে না। তো সেই জন্য সাধারণ নাগরিক হিসাবে আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে, যেন যারা এই অপচেষ্টা চালাচ্ছে তারা যেন সফল কাম না হতে পারে। আজকে বিশ্বজিৎকে যখন হত্যা করা হয়েছিল তখন কিন্তু কেউ হিন্দু মুসলিম দেখেনি, হিন্দুরা প্রতিবাদ করেছিল, মুসলমানরা প্রতিবাদ করেছিল। তো বিশ্বজিতের জন্য যদি মুসলমানরা প্রতিবাদ করতে পারে, আজকে আলিফের জন্য আমি চাইবো আমার হিন্দু ভাইরা মুসলমানদের আগে যেন তারা প্রতিবাদ করে। এইখানে যারা খুনি তাদের পরিচয় হচ্ছে খুনি, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো ধর্মীয় বিশ্বাস নেই, তারা হচ্ছে খুনি। সে হিন্দু হোক মুসলমান হোক, আমরা কখনোই তাদেরকে সাপোর্ট করি না। তো সে আমি বর্তমান সরকারের দায়িত্বে যারা রয়েছে তাদের কাছে অনুরোধ করব, আপনারা সুন্দরভাবে বিষয়টি দমন করবেন, যেন সাধারণ মানুষ মাঠে নেমে আসতে না হয়। আমরা এর সুন্দর একটি বিচার দেখতে চাই, যেই বিচার দেখে মানুষের আত্মা শান্ত হয় এবং হিন্দু ভাই মুসলমান ভাই প্রত্যেকে মিলেমিশে এটার বিরুদ্ধে আমরা আজকে সচেষ্ট হতে হবে, যেন এই দাঙ্গাটা হতে না পারে, তারা যেন ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে।